সরি বলতে কেন আমাদের এত কষ্ট? বাঙালির ইগো ও ক্ষমার মনস্তত্ত্ব। আসসালামু আলাইকুম। ছোটবেলায় আমরা একটা বাক্য খুব শিখতাম, মানুষ মাত্রই ভুল। কিন্তু বড় হতে হতে বাক্যটা একটু বদলে গেছে। এখন পরিস্থিতিটা এমন, মানুষ মাত্রই ভুল, কিন্তু বাঙালি মাত্রই আমি সঠিক। খেয়াল করে দেখবেন, আমাদের সমাজে ভুল করাটা যতটা না সমস্যার, তার চেয়ে বড় সমস্যা হলো সেই ভুল স্বীকার করা। আর যদি চাপে পড়ে পরিস্থিতির শিকার হয়ে কাউকে ভুল স্বীকার করতেই হয়, তখন তার বডি ল্যাঙ্গুয়েজ বা শরীরের ভাষাটা দেখেছেন? গলায় একটা ঝাঁঝালো ভাব, চোখে মুখে বিরক্তি, আর কথায় থাকে এক ধরনের প্রচ্ছন্ন হুমকি। ঠিক আছে, ভুল হয়েছে, এখন থামেন। যেন ক্ষমা চাইছেন না, বরং তিনি যে আমাদের উপর দয়া করে সরি শব্দটা উচ্চারণ করলেন, এটাই আমাদের সাত জনমের ভাগ্য। অন্তর থেকে অনুশোচনা তো দূরের কথা, উল্টো ভুক্তভোগীকেই মনে হতে থাকে এই লোকটার কাছে বিচার চাওয়াটাই আমার ভুল হয়েছে। আজ আমরা এই অদ্ভুত মানসিকতার ব্যবচ্ছেদ করব। কেন আমরা ভুল করলেও মাথা নত করতে পারি না? কেন ক্ষমা চাওয়ার সময়ও আমাদের ইগো, দম্ভ বা অহংকার ফনা তুলে দাঁড়িয়ে থাকে? এর পেছনে সমাজবিজ্ঞান বা মনস্তত্ত্ব কি বলছে? স্বাগতম Riku Files এর আরও একটি ভিডিওতে। চলুন ভাবনার অদেখা জগৎ থেকে ঘুরে আসি। শুরুতেই একটা স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক দিক নিয়ে ভাবা যাক। আমরা যারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করি, আমরা জানি পাপ করার পর মহান আল্লাহর কাছে মাফ চাইতে হয়, তওবা করতে হয়। তওবার মূল শর্তটা আসলে কি? অন্তর্দহন, চোখে পানি, নিজেকে একদম তুচ্ছ করে মালিকের সামনে সমর্পণ করে দেয়া। সেখানে কোনো দম্ভ থাকে না, থাকে কেবল আত্মসমর্পণ। হে মাবুদ, আমাকে ক্ষমা করে দিন। হে মাবুদ, যে গুনাহের জন্য আজ আমি আপনার সামনে এসেছি, আমি লজ্জিত, আমার বলার কোনো ভাষা নেই মাবুদ, আমাকে আপনি ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন। কিন্তু সেই একই মানুষ যখন কোনো রক্ত মাংসের মানুষের কাছে ভুল করে, তখন তার রূপ পাল্টে যায়। সে ভাবে, আল্লাহর কাছে কাঁদলাম, ঠিক আছে, কিন্তু এই লোকটার কাছে মাথা নত করব? ইম্পসিবল।
এখানেই আমাদের দ্বিমুখী সত্তা বা হিপোক্রেসি ধরা পড়ে। আমরা ভুলটাকে ভুল হিসেবে দেখি না, আমরা ভুলটাকে দেখি পাওয়ার গেম বা ক্ষমতার খেলা হিসেবে। আমি যদি আপনার কাছে সরি বলি, তার মানে আমি আপনার নিচে চলে গেলাম। আমাদের অবচেতন মনে এই ভয়টা কিন্তু কাজ করে, আর এই ভয় থেকে জন্ম নেয় ওই উদ্ধত আচরণ। সমাজবিজ্ঞান এবং নৃবিজ্ঞান এই আচরণকে খুবই চমৎকারভাবে ব্যাখ্যা করেছে। বিখ্যাত নৃবিজ্ঞানী Ruth বেনেডিক্ট এই তত্ত্ব দিয়েছিলেন, পৃথিবীতে দুই ধরনের সংস্কৃতি আছে। এক, গিল্ট কালচার, অর্থাৎ অপরাধ বোধের সংস্কৃতি। দুই, শেম কালচার, অর্থাৎ লজ্জার সংস্কৃতি। পাশ্চাত্যের দেশগুলোতে মূলত গিল্ট কালচার দেখা যায়। সেখানে কেউ ভুল করলে নিজের বিবেকের কাছে দংশিত হয়, কেউ না দেখলেও সে গিল্ট ফিল করে এবং সরি বলে নিজেকে হালকা করতে চায়। কিন্তু আমাদের দক্ষিণ এশিয়া বা বাঙালি সমাজ মূলত শেম কালচার বা লজ্জার সংস্কৃতির অংশ। এখানে আমি ভুল করেছি বা অন্যায় করেছি, এটা মূল সমস্যা নয়। মূল সমস্যা হলো লোকে কি বলবে বা আমার মান সম্মানটা ধুলোয় মিশে গেল। এখানে সম্মান বা ইজ্জত বিষয়টা ইন্টারনাল বা অভ্যন্তরীণ নয়, এটা এক্সটার্নাল। সমাজ কি ভাবছে সেটাই হচ্ছে আমাদের কাছে ইজ্জত। তাই যখন কেউ প্রকাশ্যে ভুল স্বীকার করে, সে মনে করে তার সামাজিক ইজ্জত পাংচার হয়ে গেল। এই লজ্জা ঢাকতে সে তখন অ্যাগ্রেসিভ বা আক্রমণাত্মক হয়ে ওঠে। সে ভুল স্বীকার করার সময়ও গলার স্বর উঁচুতে রাখে, যাতে কেউ তাকে দুর্বল ভাবতে না পারে। অর্থাৎ তার এই উগ্রতা আসলে তার ভেতরের তীব্র নিরাপত্তাহীনতার একটা বর্ম মাত্র। এবার আসি মনস্তত্ত্বে। সাইকোলজিতে একটা টার্ম আছে, Cognitive Dissonance. উনিশশো সাতান্ন সালে লিওন ফেস্টিঞ্জার এই তত্ত্বটি দেন। সহজ করে বলি, আমাদের প্রত্যেকের মনে নিজের সম্পর্কে একটা পজিটিভ ধারণা আছে। আমি একজন ভালো মানুষ, আমি বুদ্ধিমান এবং আমি সব সময় যুক্তি দিয়ে কথা বলি। এখন ধরুন আমি একটা বড় ভুল করে ফেললাম, তখন আমার মস্তিষ্কে একটা সংঘর্ষ হয়। একদিকে আমার বিশ্বাস আমি ভালো মানুষ, অন্যদিকে বাস্তবতা আমি খারাপ কাজ করেছি। এই দুইয়ের সংঘর্ষ বা অস্বস্তি কাটানোর জন্য মস্তিষ্ক তখন একটা অজুহাত তৈরি করে। সে ভুল স্বীকার না করে বলতে থাকে, পরিস্থিতিতে পড়ে আমি এমন করেছি, ও আমাকে বাধ্য করেছে, সামান্য বিষয় নিয়ে এত সিন ক্রিয়েট করার কি আছে।
এই যে নিজের ভুলকে জাস্টিফাই করা বা লঘু করে দেখানো, একে বলা হয় Ego Defense Mechanism. যে ব্যক্তি আপনার কাছে উদ্ধতভাবে ক্ষমা চাইছে, সে আসলে আপনার উপর রাগ ঝাড়ছে না, সে নিজের ভেতরের এই মানসিক দ্বন্দ্বের সাথে যুদ্ধ করছে। সে তার পারফেক্ট আমি ইমেজটা ভাঙতে চাইছে না। এখন প্রশ্ন হলো, এই যে নেও মাফ চাইলাম, খুশি, এই টাইপের ক্ষমা চাওয়া, এতে কি আসলে সম্পর্কের জোড়া লাগে? মনোবিজ্ঞানীরা বলেন একটি সঠিক ক্ষমার তিনটি ধাপ থাকতে হয়। প্রথম, ভুলের দায় স্বীকার করা, I was wrong. দুই, ভুক্তভোগীর অনুভূতির প্রতি সম্মান জানানো, I hurt you. তিন, ভবিষ্যতে আবার এমন না করার প্রতিশ্রুতি দেয়া। কিন্তু যখন কেউ ধমকের সুরে ক্ষমা চায়, তখন উল্টো ভুক্তভোগী ব্যক্তিটি গ্যাসলাইটেড বা মানসিকভাবে বিভ্রান্ত বোধ করেন। তার মনে হয়, আমি কি তবে বাড়াবাড়ি করেছি? বিচার চাওয়াটা কি আমার ভুল হলো? এই আচরণ একটা বিষাক্ত চক্র তৈরি করে। যিনি ভুল করলেন তিনি সংশোধন হলেন না, আর যিনি কষ্ট পেলেন তার ক্ষোভটা ভেতরে জমতে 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 একসময় ঘৃণায় রূপ নিল। সমাধান কি? সমাধান একটাই, আত্ম উপলব্ধি। আমাদেরকে বুঝতে হবে, সরি বললে কেউ ছোট হয় না, বরং যে নিজের ইগোকে পায়ের নিচে পিষে ফেলার ক্ষমতা রাখে, মানসিকভাবে সেই সবচেয়ে শক্তিশালী বা আলফা। ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। একটা ছোট্ট অনুরোধ, পরের বার যখন আমরা ভুল করব, আর ভুল আমরা করবই কারণ আমরা ফেরেশতা নই, তখন যেন একটু থামি, গলার স্বরটা একটু নিচু করি আর ভাবি, আমি কি তর্কের জয় চাই নাকি মানুষটাকে চাই? যাকে আপনি উদ্ধত আচরণ দিয়ে হারিয়ে ফেলেছেন, তাকে হয়তো আর কোনো দিন ফিরে পাবেন না। দিন শেষে আপনার ইগো আপনাকে সঙ্গ দেবে না, দেবে কিন্তু আপনার প্রিয় মানুষগুলোই। আপনার জীবনে কি এমন ঘটনা ঘটেছে যেখানে কেউ ভুল করলেও এমন ভাব নিয়েছে যেন সে আপনার উপকার করেছে? <laughs> কমেন্টে জানাতে পারেন। আমরা শিখতে চাই, জানতে চাই। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ফাইলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।